আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আজকে বাংলা ক্লাসের প্ল্যাটফর্মে আমি মোহাম্মদ ইসমাইল সকলকে জানাই স্বাগতম। আজকের ক্লাসে শব্দ ও পদের গঠন নিয়ে আলোচনা করব। শব্দ নাকি পদ? আমরা যখন মানুষের সাথে কথোপকথন করি, প্রত্যেকে হায়ার স্ট্যান্ডার্ড ওয়ার্ড ইউজ করি, শব্দচয়ন সৌন্দর্যমণ্ডিত করি। যে মানুষের শব্দচয়ন সুন্দর তার বাক্য সুন্দর, যার বাক্য সুন্দর তার ভাষা সুন্দর, যার ভাষা সুন্দর আমরা প্রাথমিক পর্যায়ে জাজ করি সে মানুষটি সুন্দর। তবে মানুষের সাথে কথোপকথনের সময় কেউ মনে হয় না যে শুধু মূল শব্দের প্রয়োগ করে, তাহলে এই শব্দ দিয়ে শুধুমাত্র মানুষের সাথে কথোপকথন পরিস্ফুটভাবে ফুটিয়ে ওঠে না, তার জন্য লাগে কিছু শব্দাংশ। তার তার শব্দাংশ যুক্ত হওয়ার সাথে সাথেই সে শব্দটার শব্দ থাকে না, হয়ে যায় পদ। কথাটার মূল হচ্ছে এরকমটা যে শব্দ যখন বাক্যের মধ্যে আশ্রয় পায় তখন তার নাম হয় পদ। বাংলা ব্যাকরণিক শব্দ শ্রেণীর মাঝে এমন কিছু টপিকস আছে যেই টপিকসগুলো এসএসসি এইচএসসি অ্যাডমিশন ব্যাচের জন্য খুব দ্বিধান্বিত জায়গা। তার মধ্যে একটা জায়গা আছে, আমরা দেখব যে বাক্যের শ্রেণী বিভাগ। আমি এটাকে খুব সহজে বলি যে সব দিয়ে সব বাক্য তৈরি হয়। এস দ্বারা বলছি সাবজেক্ট, ও দ্বারা বলছি অবজেক্ট, ভি দ্বারা বলছি ভার্ব। তার মানে আমরা দেখতেছি কর্তা, কর্ম, ক্রিয়া, সাবজেক্ট কর্তা, অবজেক্ট কর্ম, ভার্ব ক্রিয়া। এই যে যখন কর্তা কর্ম ক্রিয়া দিয়ে বাক্যটাকে তৈরি করছি, এই বাক্যের মধ্যে আশ্রিত শব্দগুলো আর শব্দ হয়ে নয়, হয়ে গেছে পদ। সংজ্ঞার্থে জানি আমরা বাক্যে ব্যবহৃত প্রত্যেকটা শব্দ হচ্ছে পদ শিক্ষার্থী, আর ওই বাক্যের প্রাণ বলা হয় বা বাক্যের অপরিহার্য পদ বলা হয় ক্রিয়াপদকে। এটা আমাদের অনেক সময় কোশ্চেন হয়ে থাকে। একটা বাক্যের অপরিহার্য পদ হচ্ছে ক্রিয়াপদ। আবারও বলছি, শব্দ যখন বাক্যে আশ্রয় পায় তখন তার নাম হয় পদ, আর একটা বাক্যের অপরিহার্য পদ হচ্ছে ক্রিয়াপদ, যা বাক্যের প্রাণ বলা যায়। শিক্ষার্থী, আমরা যখন মানুষের সাথে কথোপকথন করি, মূল শব্দ নহে, মূল শব্দের সাথে কোনো না কোনো বর্ণ বা বর্ণ সমষ্টি কিংবা কোনো শব্দাংশ যুক্ত করি। এই একটা শব্দ যদি মূল শব্দ হয়, এর সঙ্গে কোনো বর্ণ বা বর্ণ সমষ্টি যদি যুক্ত করি, তাহলে এইগুলোর নাম হবে লগ্নক। এগুলোর নাম হবে লগ্নক। এই লগ্নক আবার আমাদের চার প্রকার। লগ্নক হচ্ছে চার প্রকার। শব্দে ব্যবহারটা যখন পদের রূপ ধারণ করতে যাচ্ছে তার সঙ্গে যুক্ত হচ্ছে আমাদের লগ্নক। আর এই লগ্নকের ক্লাসিফিকেশন দেখলে আমরা দেখব লগ্নক হচ্ছে চার প্রকার। গত বছর এনটিআরসির পরীক্ষায় এ কথাটা প্রশ্নটা পড়েছিল। এমনকি আমাদের অনেক শিক্ষার্থী এইরকমটা যারা অ্যাডমিশন প্রস্তুতি নিচ্ছে, অ্যাডমিশন যোদ্ধা, তাদের জন্য এই কোশ্চেনগুলো খুব দ্বিধান্বিত। আমরা দেখব লগ্নক চার প্রকারের আলোচনায় প্রথমটি পাই আমরা নির্দেশক। এই নির্দেশক আবার দেখা যাচ্ছে আমাদের থাকে বচন, বলক, শেষে খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস যে লগ্নকের ক্লাসিফিকেশন, তা হচ্ছে আমাদের বিভক্তি। এটা নিয়ে আমাদের খুব সুন্দর কথা বলতে হবে, কেননা এই বিভক্তির রূপভেদটা বেশ কিছু নিয়মে পড়ে। এসএসসি, আবার দেখা যাচ্ছে এইচএসসি, কিংবা দেখা যাচ্ছে আমাদের যারা অ্যাডমিশন যোদ্ধা তাদের ক্ষেত্রে বলছি, এই সকল সবার ক্ষেত্রে এই কোশ্চেনগুলো আমাদের বিভক্তি থেকে বেশি বেশি এসে থাকে। সো বিভক্তিটা নিয়ে আমরা একটু সময় নেব, তবে তার আগের ছোট্ট ছোট্ট আলোচনা, যদিও এগুলো খুব একটা বেশ গুরুত্ব নয়, তবে আমাদের গুরুত্ব আরোপ না থাকলেও জানার পরিধিকে বড় করতে হবে, আর প্রসঙ্গ মাফিক এই আলোচনাটাকে আমাদের বেশি গুরুত্ব মনে করে নিতে হবে। শিক্ষার্থী আসি, নির্দেশক কি? আমরা প্রত্যেকে জানি যে নির্দেশকের ব্যবহারটা ঠিক এরকমটা নির্দিষ্টভাবে বোঝানোর ক্ষেত্রে ব্যবহার হয়। যেমন ভালোটুকু আমাকে খেতে দাও আর খারাপটুকু রেখে দাও। এই যে ভালোটুকু, এখানে টুকু শব্দটুকুর ব্যবহার হয়েছে বা শব্দাংশটুকুর ব্যবহার হয়েছে। আবার বলি লোকটি চলে যাচ্ছে, তাহলে মূল শব্দটা লোক যুক্ত হয়েছে টি। এই যে বলছিলাম মূল শব্দের সাথে কোনো বর্ণ বা বর্ণ সমষ্টি বা শব্দাংশ যুক্ত হলে তাকে আমরা বলবো লগ্নক। আর ওই লগ্নক চার প্রকার, যখন এই লগ্নকগুলো যুক্ত হবে তখন শব্দটা আর শব্দ থাকবে না, রূপান্তর ধারণ করবে, সেটা হচ্ছে কি পদে। তাহলে যদি একটা মূল শব্দের সাথে লগ্নক যুক্ত করে তাহলে সেটা হবে কি পদ। শিক্ষার্থী, তাহলে আমি বলছি উদাহরণক্রমে যে লোকটি, তাহলে এই যে লোকটি বললাম, এখানে টি এই অংশটুকু যুক্ত হয়েছে, তখন আমরা পদে রূপান্তর করছি। কিংবা বললাম ভালোটুকু, তাহলে এই জায়গাতে আমরা দেখতেছি টুকু, তার মানে টি টুকু ইত্যাদি আমাদের অনেক সময় শব্দাংশগুলো যুক্ত হয়, আর এগুলোকে আমরা ব্যাকরণিক ভাষায় শব্দ পদের গঠনে যার নাম পাই নির্দেশক। এরপর আছে শিক্ষার্থী বচন। বচন থেকে খুব দ্বিধান্বিত একটা কোশ্চেন, সেটা হচ্ছে বচন শব্দের অর্থ কি? বচন শব্দের অর্থ হচ্ছে সংখ্যার ধারণা। বচন শব্দের অর্থ সংখ্যার ধারণা। কেন সংখ্যার ধারণা স্যার? বচন যখন আমরা নির্ণয় করি স্বভাবতই জানি বচন এক দুই প্রকার, এক বচন আর বহু বচন। এটা প্রত্যেকের বাসার দারোয়ানও জানে। বচন দুই প্রকার, এক বচন আর বহু বচন। তবে এই বচনের ক্লাসিফিকেশন দেখে যতটা না কোশ্চেন আসে, অনেক মডেল টেস্ট কোশ্চেনে দেখা গিয়েছে বচন শব্দের অর্থটা থেকে কোশ্চেন আসে। বচন শব্দের অর্থ সংখ্যার ধারণা। আসলে সংখ্যার ধারণা এ কথাটা কেন বলা হয়েছে শিক্ষার্থী? এক বচন বা বহু বচন নির্দিষ্টভাবে চিহ্নিত করতে গেলে আমরা কিন্তু ধারণা করেই বুঝে ফেলি। আমরা জানি একটি নির্দিষ্ট সংখ্যা বোঝালে এক বচন, একের বেশি বোঝালে, অধিক বোঝালে, একাধিক বোঝালে সেটা হচ্ছে বহু বচন। তো লোকটি দৌড়াচ্ছে, এই ক্ষেত্রে লোকটিকে কি আমরা বহু বচন বলতে পারি? কখনোই নয়, কারণ লোকটি বলা মাত্রই বুঝে ফেলেছি একটাই। আমি বলছি ছেলেগুলো দেখতে সুন্দর, এই ছেলেগুলো তার মানে কি আমরা বলবো যে এখানে একজন ছেলের ব্যবহার? না, আমরা ধারণা করতে পারছি ছেলেগুলোর ব্যবহার এসেছে মানে এখানে একজন নয়, একের অধিক।
বইগুলো রেখে দাও, বইখানা দাও, এরকম অনেক সময় আমরা বচনের ব্যবহার করে থাকি। শিক্ষার্থী, তার মানে এটা গণনা নয়, আমরা করি কি ধারণা। সংখ্যাবাচক শব্দ একটা আমাদের ব্যাকরণিক আলোচনার বিষয়বস্তুর মধ্যে আছে, তা হচ্ছে সংখ্যাবাচক শব্দের অর্থ আমরা পাবো বা সংখ্যা শব্দের অর্থে পাবো আমরা গণনার ধারণা, আর এখানে পাচ্ছি আমরা সংখ্যার ধারণা। একটা সংখ্যা কি দুইটা সংখ্যা কি একাধিক সংখ্যা, এটা ধারণা করলেই আমরা জাজ করতে পারছি। তার মানে বচন শব্দের অর্থ সংখ্যার ধারণা। বচন দুই প্রকার, এক বচন আর বহু বচন। আশা করি বুঝতে পেরেছি শিক্ষার্থী। এরপর আসে বলক। এই বলকটাকে যখন আমরা ব্যবহার করে থাকি, স্বভাবতই কোনো কোনো শব্দের শেষে ই বা ও ইত্যাদি যুক্ত করি একটাই কাজে। যখন আমরা মানুষের সাথে কথোপকথন করি, অনেক বিবৃতি দিই, বিবরণ দিই, তখন বক্তব্যগুলোকে জোরালো করার জন্য জোরালো করার জন্য বল প্রয়োগ করার ক্ষেত্রে যে ধরনের আমাদের প্রত্যয় বিভক্তি যুক্ত করি বা এই হর্ষই বা ও এই ধরনের ধ্বনিগুলো যুক্ত করি, বর্ণগুলো যুক্ত করি, তখন তাকে আমরা ব্যাকরণিক সিস্টেমে বলতে পারি বলক। এখনো আসো নাই, আমি তো তখনই তোমাকে যেতে বলেছিলাম। এই যে এখন ও, আমরা এই জায়গাতে ও যুক্ত করলাম। আবার দেখা যাচ্ছে আমরা যুক্ত করছি তখন নিয়ে আসতে বলেছিলাম, এই যে ই, তার মানে এই যে ও ই এগুলোর ব্যবহার যদি থাকে কোনো শব্দ পাশে বক্তব্যকে জোরালো করার তাগিদে, তাহলে তার ব্যবহারটা হবে বলক। অনেক সময় কোশ্চেন হয় যে বক্তা যখন বক্তব্যকে বা বিবৃতিকে জোরালো করে তখন ব্যাকরণিক ভাষায় কিসের প্রয়োগ করে না, তো আসবো আমরা বলক। এরপর আসে শিক্ষার্থী বিভক্তি। বিভক্তির ব্যবহারটা আমরা স্বভাবত জানি, বিভক্তি শব্দের শেষে বসে। তো এই যে বিভক্তি শব্দের শেষে বসে, এই বিভক্তির রূপভেদ নিয়ে আমাদের অনেক কথা আছে, যা খুব দ্বিধান্বিত জায়গা আমাদের সলভ করতে হয়। তবে আমাদের এই কোশ্চেনগুলো যতটা না আসে তার মধ্যে বেশি আসে কারকের ভেদে, যে কোন কারকে কোন বিভক্তি। শিক্ষার্থী, কারকের ছয়টা ক্লাসিফিকেশনের মধ্যে যখন বিভক্তি জাজ করতে যাব তখন আমরা স্বভাবতই দেখব বিভক্তির ব্যবহারটা বেশ কিছু পাবো। তবে এখানে যদি আমরা দেখি যে আমাদের এসএসসি এক্সামের একটা বোর্ড বই আছে নয় নম্বর পরিচ্ছেদের শব্দ বা পদের গঠনে, তাহলে বিভক্তির ব্যবহারটাতে আমরা দুইটা ক্লাসিফিকেশন পাবো। একটা হচ্ছে ক্রিয়া বিভক্তি, ক্রিয়া বিভক্তি আর হচ্ছে আমাদের কারক বিভক্তি। কারক বিভক্তি। শিক্ষার্থী, আমরা ক্রিয়া বিভক্তি বলতে আমরা এরকম বলি যে আমি কাজটি করলাম, আচ্ছা করলাম, এই করলাম এই জায়গাতে একটা কর, এটা একটা ক্রিয়াপদ, এর সঙ্গে যুক্ত হয়েছে লাম, তার মানে এই লামটুকু হচ্ছে আমাদের ক্রিয়া বিভক্তি। আমি বলছি কৃষকের বেতন বা মাইনে বুঝিয়ে দাও, তো কৃষকের, এখানে কৃষকের যদি বলি তাহলে আমরা দেখতেছি কৃষক যোগ যুক্ত হয়েছে কি এর, তার মানে এটা কারক ভেদে ব্যবহার করেছে। শিক্ষার্থী, মজার কথা হচ্ছে যে কারকের আলোচনায় আমাদের কিছু দ্বিধান্বিত জায়গা থাকে, অনেকেই অনেকভাবে দেখে, তবে আমি মনে করি কারকের আলোচনাটা আমরা পানি করে শিখতে পারি। আর এই কারকের সাথে আমার ইন্টার রিলেটেড করে আলোচনা করে দেওয়া আছে এই বিভক্তির। আমার পূর্বের ক্লাসে এই কারক নিয়ে কথোপকথন করা আছে, চাইলে আমরা ক্লাসগুলোকে দেখতে পারি আর আমরা উপলব্ধি করতে পারি বিভক্তি আর কারকের রূপভেদগুলো আসলে কিভাবে প্রকাশে। কারকের ভেদে বিভক্তির যখন ব্যবহার আসবে, আবার সাতটি বিভক্তির ব্যবহার আসবে। এই সাতটি বিভক্তি কি? প্রথমা বিভক্তি, দ্বিতীয় বিভক্তি, তৃতীয় বিভক্তি, চতুর্থ বিভক্তি, পঞ্চমী বিভক্তি, ষষ্ঠী বিভক্তি, সপ্তমী বিভক্তি। শুধুমাত্র একটা ছোট্ট ডেডিকেশন দিয়ে আজকের ক্লাসটা শেষ করব। সেটা হচ্ছে বিভক্তি যখন জাজ করতে যাব শিক্ষার্থী, তখন দেখব বিভক্তি নির্ণয় করার আগে যে পদের বিভক্তি নির্ণয় করতে বলে তার নিচে আন্ডারলাইন করে দেওয়া হয়, দিয়ে বলা হয় রেখাঙ্কিত পদটি কোন বিভক্তি বা রেখাঙ্কিত পদটি কোন কারকে কোন বিভক্তি। আমরা কারক জাজ করব বটে, তবে সব থেকে একটা শর্টকাট হয়ে বলছি, ওই পদটাকে আমরা দুইটা অংশ করব। যখন দুইটা অংশ করব তখন ওই পদের অবশ্যই একটা মূল অংশ পাবো, পদের মূল অংশ পাবো। এই মূল অংশের সাথে যে বর্ণ বা বর্ণ সমষ্টি বা শব্দ অংশগুলো যুক্ত হবে, এটা দেখে শিক্ষার্থী আমরা জাজ করব আসলে ওইটা কোন বিভক্তি। আশা করি বিভক্তির ব্যবহার সম্পর্কে আমরা বুঝেছি। আমার পরবর্তী এবং পূর্বের ক্লাসগুলো যদি প্রত্যেকে দেখি তাহলে আমরা খুব সহজেই এর সমাধানগুলো আমরা পেয়ে যাব। আসলে বিভক্তির রূপভেদ কতগুলো এবং কোন নিয়মে কোন জায়গায় কিভাবে উপযোগী ব্যবহারটা হয়ে থাকে। ধন্যবাদ শিক্ষার্থী।